মানুষের নজর যে এত খারাপ কিভাবে হয়, তুমি কি চোখে দেখো না? এই গাছগুলা যে মইরা গেছে, এগুলো মরা ধরা গাছ কত ধরে নিয়ে আসছো?
এই চিল্লাও কম তো, পারলে একটু মাটি ই করে দাও। আসছি গাছ লাগাইতে, মানে প্যান প্যান শুরু করে দিছো, বুঝলাম না।
প্যান্টালের কিছু না, তোমার যদি জ্ঞান বুদ্ধি থাকতো তাহলে এই যে এই মরা ধরা গাছ ধরে নিয়ে আসতো না। আর কি গাছ আনছো এটা?
গাছ কি গাছ আনছি?
এটা কি গাছ?
আমরা গাছ।
এটা কি গাছ? আমরা গাছ। আর এটা
হ্যাঁ, আর এটা হচ্ছে ইয়া চালতা গাছ।
আমরা চালতা হইছে যা ভর্তা বানায় খাওয়ার লেগে এসব আনছো, ভর্তা খাইবা, আয়া খালি ভর্তা খাইবা।
হ্যাঁ, তুমি তো বুঝছোই গরমের ভিতরে গ্রামে আসলে যখন এগুলাতে ফল ধরবে, তোমার নিয়ে ছাদে বসে ভর্তা বানায় খাবো, আর তুমি কানের সামনে প্যান প্যান শুরু করে দিছো।
মানুষ আনে দামি ফলের গাছ আনবা, আনারের গাছ আনবা, কমলা আনবা, তারপর দিয়ে আপেলের গাছ আনবা, তুমি আনছো আমরা চালতার কি অভাব বাংলাদেশে?
হ্যাঁ, তোমার তোমার কথা মতো চললে তো আর হবে না নাকি?
হম, আমার কথা মতো চলবে না। এগুলো হচ্ছে আনকমন ফলের গাছ, যেগুলোর নাম আমি বলছি। আর তুমি আনছো চালতা আর আমড়া গাছ। আর গাছের চেহারা দেখলে তো মনে হচ্ছে অসুস্থ গাছগুলা। এটি বড় হইব নি, দেখো এই গাছ বড় হইতো না।
আনতাজি আগেই কম কথা বলো, কিন্তু বেশি অতিরিক্ত হয়ে যাচ্ছে। ওই ওই গাছ রেখে ওইখানে ই করো,
কি করবো? ওরে আল্লাহ, আমি মাটি মাটি উপরে উঠাইতে পারবো না। আইসে আন্তাজি গাছটি রাইনা ফালায় ছুঁয়ে দিছে, পানিও দেয় নাই গাছটি, যে এইদিকে পাতা মাতা সব শুকায় টুকায় যাইতেছে গা, গাছের অবস্থা কি?
মাটি উঠাইতে পারবো না, খালি তার হাত চলে না মুখ চলে। তো গ্রামে আসছি, গ্রামে দুইটা গাছ যদি না লাগায় যেতে পারি তাহলে কি হবে?
হুম, তাহলে কি হবে? তাহলে হবে কিভাবে? করমচা গাছ আনতে, এই যে করমচা নাই গা, আমাদের বাসায় একটা ছাদে লাগাইছিল না করমচা গাছ, ওটাতে এখন ফল ধরছে।
হ্যাঁ, তোমার
এটা আনকমন ফলের গাছ আনতা।
এই জায়গায় পানি আছে না, ইয়া পানিতে
গোবর দেওয়া লাগবে না? সার সার।
দিব দিব পরে দিব।
হুম,
তো এই গাছগুলো যদি বড় হয় তাহলে হয়তো কোনো সময় যদি আবার আসি তাহলে হয়তো দেখা যাবে। হ্যাঁ, আমরা ভর্তা খাচ্ছি, সুমিরে নিয়ে ভর্তা খাইতেছি।
আমরা চালতার ভর্তা, অবশ্য চালতার ফলগুলা চালতা, চালতার যে ফুলগুলা ওগুলা সুন্দর হয়, দেখতে সুন্দর লাগে। তুমি আসলে কোনো কামের না।
আমার বইয়ের মনে করেন আপনার আহ হাত থেকে মুখ চলে বেশি, বুঝছেন? সবকিছু আমি যেই কোনো কিছু আনবো তার পছন্দ হইব না। এই যে এত সুন্দর, এই যে দেখছো ও কাজ করতেছে আর তুমি কি করতেছো?
কি
তুমি দাঁড়ায় দাঁড়ায় খালি প্যান প্যানাই করতেছো।
বউদের কাম হচ্ছে দাঁড়া দাঁড়া ভাষণ দেওয়া, বুঝছো?
হ্যাঁ, এত ভাষণ শুনতে পারবো না।
এগুলো ভাষণ দেওয়া হচ্ছে বউদের কাম।
এই এটা ছুটাও, এটা ছুটাও, ওই আব্দুল্লাহ দাও,
কি ছুটাবো? আমি ছুটাতে পারি না।
আব্দুল্লাহ এটা ছুটা দেখি।
বাইকে ছুটা দিত। তোমরা আমার তো পছন্দ হয়ে যাচ্ছে না তোমাকে কাম কাজ,
তোমার পছন্দ হওয়া লাগবে না তো,
একটুও পছন্দ হয়ে যাচ্ছে না।
তোমার পছন্দ হওয়া লাগবে না।
এ কি অবস্থা, মাটি ভালো করে গর্তাও করতে পারে না, উপরে উপরে গাছ লাগাই ফেলে দিচ্ছে, গাছটি পড়ে যাবো গা।
তো
এই যে এইটাতে লাগাইছে আমি দেখলাম তো, একটুখানি না পারতে খালি উড়াইয়া মাটি কোনো রকম বহাইছে।
আমরা এখন শুধু গাছ কাটার ইয়াতে আছি, সবাই শুধু গাছ কাটে, লাগায় কম। তো গাছ লাগানো লাগবে, পরিবেশ বাঁচানো লাগবে, ঠিক আছে? আর এই যে এত সুন্দর এত সুন্দর মাটি, যদি দুইটা গাছ না লাগাই, হ্যাঁ, তাহলে কি?
আর সবচাইতে বড় বিষয় হচ্ছে যে আমি বলি, গাছ হচ্ছে এমনিতেই হচ্ছে প্রকৃতির একটা বিশেষ একটা অংশ গাছ।
তবে গাছ যে লাগায়, যে ব্যক্তিরা গাছ লাগাইছে, হয়তো সে কোনোদিন যদি নাও থাকে, এই গাছ থেকে যদি কেউ আলো বাতাস ছায়া ফল পায়, এইটা সদকা হিসেবে তার কবরে চলে যায়। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
হইছে,
তো আমার নানা শ্বশুর এই যে এত বড় একটা বাগান, এখানে এটা কিন্তু পুরো একটা বাগান বাড়ির মতো এই সাইডটা। তো আমার নানা শ্বশুর এই গাছগুলো লাগাই দিয়ে গেছে, এখন পর্যন্ত এটা ছায়া আমরা সবাই পাই। এখানে আসলে মানে মানুষেরা আসে, আইসা এখানে রেস্ট নেওয়ার জন্য এখানে আইসা বসে।
আয় আমার টান
তো এটা হচ্ছে যে ও হচ্ছে এটা কিছু একটা।
হইছে। কোনো তোমার রাখ দিলাম একটু কাজের জন্য, ঠিক আছে? আমার একটু হেল্প করবা, হেল্প তো করলাই না, ওই মনে করো আইসা লেকচার শুরু করলাম। ও মা।
আচ্ছা, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন পরের বার যেন আইসা এই গাছগুলো আবার পাই, দেখতে পাই।